90% টেকনিশিয়ান ভাইদের যে ভুলের কারণের জন্য আমাদের বেশিরভাগ বোর্ড ফেলে দিতে হয় বা আমাদের সার্কিট বোর্ডকে চেঞ্জ করতে হয়, সেটি আর করতে হবে না। কারণ কিছু মাত্র টিপস যেটা আমি বলে দিলে তোমরা মাত্র 15 সেকেন্ডে সমাধান খুঁজে পাবে এবং সঠিকভাবে বুঝতে পারবে কোন পার্টসটি খারাপ, অর্থাৎ নির্দিষ্টভাবে। কারণ সেই টিপসগুলো যদি তোমরা অবলম্বন করো, দেখবে তোমরা সহজেই বুঝে নিতে পারবে। যেমন এটা একটা SET DEAD, SET DEAD কথাটি শুনে নিশ্চয়ই তোমাদের মাথার মধ্যে একটা ছবি ভেসে উঠেছে। তো এখানে দেখো যে 75 কিলো রেজিস্ট্যান্সটি রয়েছে, এটি বারবার কেটে যাচ্ছে, অর্থাৎ যতবার লাগাচ্ছি ততবার কেটে যাচ্ছে। এবার যদি আমরা মনে করি যে 15 সেকেন্ডের উত্তর খুঁজবো, তাহলে অবশ্যই খুঁজে পাবো। কারণ কিছু টিপস যেটা আমরা জানি সেটা আজকে আমি তোমাদেরকে শেখাবো, যে টিপসগুলো জানলে তোমরা 15 সেকেন্ডের মধ্যে বুঝতে পারবে। ঠিক যেমনভাবে তুমি বুঝতে পেরেছো SET DEAD বলার সাথে সাথে তোমার মাথার মধ্যে একটা ছবি ভেসে উঠেছে, ঠিক যেন তেমন একটা ছবি ভেসে ওঠে যখন তুমি সমস্যাটা দেখতে পাবে। কী হবে? কারণ দেখো SET DEAD ঘটে সাধারণত দুই ভাগে, এক আংশিক SET DEAD আর দুই পুরোপুরি SET DEAD. আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো সময় বাঁচানো, নতুন যারা শিক্ষার্থী বা টেকনিশিয়ান বন্ধুরা রয়েছে তাদের জন্য, যাতে তারা সহজে কম সময়ে কিছু টিপস অবলম্বন করে আমাদের যে সেট ডেটের কারণগুলি ধরতে পারে। দেখো সেট ডেটের মধ্যে আংশিক SET DEAD আমরা কী করবো, এই চাইল্ড বোর্ড দেখে বুঝতে পারবো কী করে সিগন্যাল দেবে সেটা আমি বলছি। আর একটা কী হলো পুরোপুরি SET DEAD. পুরোপুরি সেট ডেটকে দেখো আমরা তিনটা ভাগ করছি, ভালো করে শুনবে। Short circuit set dead, pressure set dead আর স্যাট ডাউন SET DEAD. ঠিক শুনেছো? দেখো শর্ট সার্কিট SET DEAD কাকে বলা হয় আমরা জানি, যখন আমাদের এই ফিউজ, দেখো এখানে যে ফিউজটি রয়েছে, এই ফিউজটি যখন কেটে যায় তখন শর্ট সার্কিট SET DEAD হয়। অর্থাৎ যখনই মনে করো সেটে ফিউজ কেটে গিয়েছে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে এটা শর্ট সার্কিট জনিত কারণে ঘটেছে, যার জন্য বুঝবো এটা short circuit set dead. Okay, এবার দেখো প্রেশার SET DEAD কি? প্রেশার SET DEAD হলো এখন যে রেজিস্ট্যান্সটি বারবার কেটে যাচ্ছে না, আমরা বললাম এই যে 75 কিলো যে রেজিস্ট্যান্সটি বারবার কেটে যাচ্ছে, এটা হলো প্রেশার সেট ডেটের জন্য। তাহলে আমরা দেখো একটা কিন্তু অলরেডি বুঝে গেছি যে কোথায় ঘটনাটি ঘটেছে। আর এটা কি shut down set dead. Shut down set dead কে ঘটায়? আমরা জানি এই আইসি যদি সঠিক ভোল্টেজ না পায় এর কিছু পিন, তাহলে সেক্ষেত্রে আমাদের আইসি নিজে থেকে শ্যাট ডাউন হয়ে যায়, অর্থাৎ সঠিক ভোল্টেজ না পেলে আইসি নিজে থেকে কাজ করা বন্ধ করে যায়, যার জন্য কিন্তু আমাদের সেট ডেটের কারণ ঘটায়। তা চলো আমরা কি বলেছি, আমাদের ক্ষেত্রে কোনটা ঘটেছে? আমাদের ক্ষেত্রে হচ্ছে প্রেশার SET DEAD. এই যে 75 কিলো বারবার কেটে যাচ্ছে এটা হলো প্রেশার SET DEAD. কেন? চলো এবার তোমাদেরকে বলি কোন কারণের জন্য ঘটছে। সমস্যা ও সঠিক সেকশন দেখলে দেখেছো তোমরা 15 সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবে, কারণ চিন্তা করতে মাত্র 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড সময় লাগে, আর 15 সেকেন্ড পুরো সিদ্ধান্ত নিতে সময় লাগে। কারণ সেট ডেটটা কোথা থেকে হয়েছে তোমরা কিন্তু পুরোপুরি বুঝতে পারছো। কারণ কি এটা প্রেসার SET DEAD না আংশিক SET DEAD না শর্ট সার্কিট SET DEAD না স্যাট ডাউন SET DEAD, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা এবার চলো আমরা সমস্যাটা নিয়ে একটু বলি যে কীভাবে বুঝলাম। দেখো এখানে আমরা জানি এই যে 75 কিলো রেজিস্ট্যান্সটি রয়েছে, এটা কি হলো স্ট্যাটিক রেজিস্ট্যান্স, অর্থাৎ স্টার্ট করার জন্য ওটা কাজে লাগে, কিন্তু এটা বারবার কেটে যাচ্ছে। তার কারণ আমরা বলছি, তার আগে আরও কটা সেট ডেটের কারণগুলো তোমাদেরকে বলি, কারণ তাহলে ভিডিওটা একটু শেষ হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে না অন্য অন্য সেট ডেটগুলো সমস্যা হলে কী করে সমাধান করবে। ঠিক আছে, তাহলে একটু তোমাদেরকে জাস্ট বলে দিই। দেখো আমরা জানি কাস্টমার যখন চার্জারটি নিয়ে আসে তখন আমরা কাস্টমারের কাছ থেকেই সমস্যাটা বুঝে নিই, এবং তখন আমরা যখন সিরিজে লাইন লাগাই তখন আমরা বুঝতে পারি যে সমস্যাটা আসলে কোথায় রয়েছে। দেখো আমাদের এই যে সিরিজ বাল্ব রয়েছে এবং যে সিরিজ বাল্বের সঙ্গে যখন লাইনটা দিই, আমাদের কিন্তু এই চার্জারের ক্ষেত্রে আমরা জানি ব্যাটারি কানেকশন না করলেও আমাদের সমস্ত কাজ চলবে, শুধুমাত্র রিলে অন হবে না, এটা আমরা জানি। তাই বিষয়টা হলো এবারে দেখো যখন তোমার চার্জারটা সিরিজ লাইনে যোগ করছো, যদি মনে করো যে বাল্বটা হালকা জ্বলে লিভে গেল, তাহলে মনে করো ক্যাপাসিটার লোড নিয়েছে, অর্থাৎ তোমার ফিউজ ঠিক আছে। ফিউজ ঠিক আছে মানে কোনটা, চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ফিউজ ঠিক আছে মানে এই ফিউজটার কথা বলছি।
এই যে ফিউজটা রয়েছে, ফিউজটার কথা বলছি। ফিউজ ঠিক আছে মানে এটা বোঝানো হলো যে আমার শর্ট সার্কিট ঘটেনি। যদি শর্ট সার্কিট ঘটতো তাহলে কি হতো, ফিউজটা কেটে যেত। তাহলে আমার সেট ডেটের অন্য কী কারণ, আমি ডিসপ্লেতে যদি দেখি আমার ডিসপ্লেতে কোনো সমস্যা হচ্ছে কিনা, তখন আমরা কী করবো, ব্যাটারি কানেকশানটা করবো। ব্যাটারি কানেকশানটা করার পরে আমরা দেখবো আংশিক SET DEAD ঘটনা ঘটছে কিনা। আংশিক SET DEAD কি? আংশিক SET DEAD হলো আমাদের লো অ্যাম্পিয়ার বা হাই অ্যাম্পিয়ার, বা কোনো কাস্টমার বলে আমার 1 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাচ্ছে, বা আবার কেউ বলে আমার ব্যাটারি সার্ভিস দিচ্ছে না, আবার কেউ বলে আমার জল অতিরিক্ত ফুটছে, বা আবার কেউ বলে আমার কিছুক্ষণ চলছে বন্ধ হচ্ছে, কেউ কেউ বলে আমার চলতে চলতে বন্ধ হচ্ছে। এগুলো সব আংশিক সেট ডেটের কারণ। সেগুলোরও প্রকারভেদ আছে এবং যাতে তুমি সহজে বুঝে নিতে পারো। দেখো এবার বিষয়টা হলো, তাহলে এখানে যখন আমার ফিউজটা কাটিনি দেখছি আমরা, তাহলে কন্ডেন্সার চার্জ যখন চার্জ নিচ্ছে তখন আমার এটা হালকা করে জ্বলে উঠছে, তাহলে আমরা বাইরে থেকে বুঝতে পারছি তাহলে আমার কোথায় সমস্যাটা। দেখো তাহলে SET DEAD আমরা দুটো বুঝতে পারছি, এক বাইরে থেকে দেখে নিচ্ছি যে ডিসপ্লেতে হিসাবে এখানে কাজটা করছে কিনা, আর কি আমার যখন এখানে ফিউজটা আমাদের কাটা নেই তার মানে বুঝে নিতে হবে আমার দুটি সেট ডেটের মধ্যে রয়েছে কি, এক প্রেসার SET DEAD আর দুই হলো স্যাট ডাউন SET DEAD. তাহলে প্রেসার SET DEAD আর স্যাট ডাউন সেট ডেটের মধ্যে কোনটা হয়েছে সেটা বুঝো কি করে। দেখো আমাদের যেটা আছে shut down set date, shut down set date, ঠিক আছে, সেটা হলো তুমি বুঝো কি করে, যখন দেখবে সুইচে আমাদের লাগে কত 17 ভোল্ট, অন করার সাথে সাথে দেখবে এটা 10 থেকে 12 নেমে যাচ্ছে, তখন মনে করবে এটা স্যাট ডাউন SET DEAD. তাহলে তুমি বাইরে থেকে বুঝতে পারছো, কিন্তু তখন পর্যন্ত তুমি চার্জারের শুধু উপরে ঢাকনাটা খুলেছো, খুলে চেক করে দেখে নিতে পারছো যে কোন SET DEAD. ভালো করে বোঝো, আর একবার আমি ধীরে ধীরে বলছি। দেখো আমাদের যখন ব্যাটারি কানেকশন করলাম, আমার এখানে যখন চার্জিং শো দিচ্ছে, যদি চার্জ নেয় তাহলে আমরা অ্যাম্পিয়ার হোক যাই হোক আমরা দেখে সেটা বুঝে নিতে পারছি যে কতটা প্রবলেম রয়েছে বা কোথায় প্রবলেম রয়েছে। ধরে নিলাম ওখানে প্রবলেম নেই, প্রবলেম আমরা মনে করছি ক্যাপাসিটারে যখন চার্জ দিচ্ছে তাহলে আমার ফিউজ কাটেনি, ফিউজ কাটেনি মানে আমার SET DEAD দুটোর মধ্যে রয়েছে, এক প্রেসার SET DEAD, দুই shut down set dead. Shut down set আছে ডেট আছে কিনা বুঝো কি করে, আমার এই যে সুইচ আছে, সুইচ আমাদের যদি 12 ভোল্ট থেকে 10 ভোল্টের মধ্যে পাই তাহলে মনে করবো আমাদের এটা স্যাট ডাউন SET DEAD ঘটেছে, কারণ এখানে 17 ভোল্ট পাওয়ার কথা যখন সেট অন হবে, ঠিক আছে। তাহলে দেখো তুমি এখানে তাহলে লাস্ট পড়ে থাকলো কি, আমাদের লাস্ট পড়ে থাকলো আমাদের প্রেসার SET DEAD, ঠিক আছে। ঠিক বাইরে থেকে এইভাবে বোঝা যায়। এবার চলো আরেকটু ডিটেলসে তোমাদেরকে বোঝাচ্ছি। আশা করি 15 সেকেন্ডের মধ্যে তোমাদের মাথায় ক্লিক করে যাবে যে কোথায় প্রবলেমটা রয়েছে। তা দেখো এই চার্জারটির ক্ষেত্রে যেটি ঘটেছে আগে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই এবং বুঝিয়ে দিই, তারপরে আমি অন্য সেট ডেটের ব্যাপারে আলোচনা করবো, কারণ আংশিক SET DEAD বা অন্যান্য SET DEAD রয়েছে যাতে তোমরা তারা সহজে কাজ করতে পারো, তোমাদের সময় বাঁচে এবং কম সময় তোমরা বেশি কাজ করতে পারো। মনে রাখো বেশিরভাগ চার্জারের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য, ঠিক আছে। তাই এই চার্জারের ক্ষেত্রে আমি বলছি এবং আরও অন্যান্য চার্জার নিয়ে ভিডিও বানাবো, তোমরা দেখতে থেকো বুঝতে পারবে। দেখো এবার বিষয়টা হলো যে আমাদের যেটা বলার কারণ এখানে যেটা আমরা জানি স্টার্টিং আমাদের যে রেজিস্ট্যান্সটি রয়েছে যে 75 কিলো ওহমস, এটা কি হয় আমাদের প্রথম স্টার্টিং ভোল্টেজ কাকে দেয়, 6805 আইসিকে আমরা দেয়, আমরা ভালো করে জানি। যখন 6805 আইসি চালু হয়ে যায় এবং কাজ করে এবং পিএফসি এবং পিডব্লিউএম ফ্রিকোয়েন্সি আউটপুট করে, তখন এই তিনটে মসফেটের দ্বারা, একটা দুটো এবং এই তিনটে মসফেটের দ্বারা সুইচিং হওয়ার পরে আমাদের এর ট্রান্সফর্মার কাজ করা বা অর্থাৎ চপার কাজ করা শুরু করে দেয়। যখন চপার কাজ করা শুরু করে দেয় তখন আমাদের এই পিন থেকে অর্থাৎ এই ডায়োডে অর্থাৎ যেটা D15 যেটা রয়েছে এই D15-এর মাধ্যমে আমাদের সাপ্লাই ভোল্ট গিয়ে পৌঁছায় কোথায়, ঠিক আছে, স্টার্টিং ভোল্ট যেখানে গিয়ে জয়েন্ট হয়েছে সেই পয়েন্টে গিয়ে জয়েন্ট হয়। অর্থাৎ যখন আমাদের চার্জারটি চালু হয়ে যায় তখন কিন্তু আমাদের এই ডায়োডের মাধ্যমে সাপ্লাইটা কাজ করে, তখন আমাদের স্টার্টিং ভোল্টেজটা আমাদের কাজ করে না, এটা আমরা অনেকেই জানি। কিন্তু বিষয়টা হলো যে যদি এই ডায়োডটি কেটে যায়, ঠিক আছে, তাহলে ডায়োডটি কেটে গেলে কি হবে বা শর্ট হয়ে গেলে কি হবে। দেখো ডায়োডটি যদি শর্ট হয়ে যায় তাহলে আমাদের পুরোপুরি ভোল্টেজ ড্রপ হয়ে যাবে, অর্থাৎ জিরো হয়ে যেতে পারে, বা আমাদের পুরোপুরি এখানে তুমি দেখতে পারো যে একদম বসে যাবে।
ঠিক আছে, কিন্তু এখানে রেজিস্ট্যান্সটি কেটে যাবে এই ঘটনা ঘটবে না। কিন্তু ডায়োডটি যদি কোনো কারণবশত কেটে গিয়ে থাকে বা এখানে যদি এই যে দুটো রেজিস্ট্যান্স আছে যদি কোনো কারণবশত কেটে গিয়ে থাকে, তাহলে পুরোপুরি প্রেশারটা কার উপর পড়বে? আমাদের রেজিস্ট্যান্সের উপর পড়বে, এবং যার কারণে রেজিস্ট্যান্সের প্রেশারটা নিতে পারে না এবং বারবার ওটা লাগানোর সাথে সাথে জ্বলে যায়। কারণ কি? কারণ আমাদের এই প্রেশার নেওয়ার জন্য এই যে সার্কিটটা যতটা প্রেশার নিতে পারে সেই প্রেশার নেওয়ার জন্য এটা উপযুক্ত নয় তিনটে রেজিস্ট্যান্স। তার জন্য উপযুক্ত সার্কিট কি? আমাদের যে ছোট্ট যে সার্কিটটা করেছে, দেখো D15 আর এই যে রেজিস্ট্যান্স দিয়ে, দেখো ভালো করে দেখো, আমাদের আলো জুম করে দেখাচ্ছি, R31, R27, আর D15 দেখাচ্ছে এই তিনটের মাধ্যমে। তোমরা মেপে দেখবে ওইখানে গিয়ে পৌঁছায়। তাহলে অবশ্যই তোমরা কিন্তু বাইরে থেকে বুঝতে পারছো বা তোমরা টেস্ট করে বুঝতে পারছো যে কোথায় সমস্যাটা রয়েছে। তোমরা সঠিক শুধু গাইডলাইন মেনে আর কিছু মানে কি বলে টিপস অবলম্বন করো, দেখবে 15 সেকেন্ডের মধ্যে তোমাদের মাথায় ক্লিক করে যাবে কোথায় সমস্যাটা রয়েছে। তাহলে এক্ষেত্রে তোমরা কি বুঝছো, বারবার কেটে যাচ্ছে মানে কি, তোমরা ওটা স্টার্টের জন্য দিয়েছে, শুধুমাত্র স্টার্টিংয়ের জন্য, ওটা সবসময় চালুর জন্য নয়। তাহলে লোডটা নিশ্চয়ই ওর ওপর পড়বে, এটা খারাপ হলে, অর্থাৎ কেটে গেলে, শর্ট হয়ে গেলে না, শর্ট হয়ে গেলে কি হয়, ভোল্টেজকে বসিয়ে দেয়, এটা আমরা সবাই জানি। তাহলে এখানে শর্ট হলে কিন্তু ফিউজ কাটবে না, অর্থাৎ আমার যদি এই ডায়োড শর্ট হয় তার জন্য কিন্তু ফিউজ কাটবে না। আমাদের এই ডায়োডটা শর্ট হলে কি হতে পারে যে আইসি ভোল্টেজকে ড্রপ করে দিতে পারে, এখানে ভোল্টেজকে আমার ড্রপ করে দিতে পারে, কিন্তু রেজিস্ট্যান্স কাটার ঘটনা ঘটবে না। আচ্ছা চলো এবার আমরা অন্যান্য সেট নিয়ে একটু আলোচনা করি, আর তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো কথা, তোমাদের যদি অন্যান্য কোনো সমস্যা থাকে এবং সেটা যদি কোনো সার্কিট ডিজাইন না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেই বিষয়ে ভিডিও অবশ্যই তোমাদেরকে বানাবো। সে যে কোনো চার্জারের ক্ষেত্রে হোক, কাউন্টার হোক বা টিভি হোক, এলইডি হোক, পাখা হোক, যাই হোক, কারণ আমি সমস্ত রকমের কাজ করি এবং কাজ শেখাই এবং তোমাদেরকে এবার চেষ্টা করবো কিছু কিছু টিপস দিতে যাতে তোমরা কাজ করতে পারো, ঠিক আছে। বিশেষ করে নতুন নতুন শিক্ষার্থী বা যারা মনে করছো শর্ট টাইমে কী করে কাজগুলো সমাধান করবো তাদের জন্য, বা অনেকে আছে নিজের কাজ করে নিতে পারে, ঠিক তাদের জন্য। তো চলো এবার অন্যান্য আমরা ফল ফাইটিং নিয়ে আলোচনা করি, এবং এটা আমি সারানোর পর অবশ্যই তোমাদেরকে দেখাবো যে এটা অবশ্যই চলছে। দেখো এখানে তুমি মাপবে, যেদিকটা নেগেটিভ এদিকটা আমার পজিটিভ আছে, তুমি মাপবে দেখবে কোনো দিকে রিড দিচ্ছে না। এটার ক্ষেত্রে আমি একটা হাতে করছি ওই জন্য আমি দেখাতে পারছি না, দেখবে একপারেও দিলেও শো হচ্ছে না, এপারে দিলেও শো হচ্ছে না, অর্থাৎ এই ডায়োডটি খারাপ আছে, শর্ট নেই, ঠিক আছে। আর চলো আমি অন্যান্য প্রবলেম যেগুলি রয়েছে, অর্থাৎ আমাদের short circuit set dead, pressure set dead আর আংশিক সেট ডেড, সবচেয়ে গুরুত্বপূর্ণ আংশিক সেট ডেটও রয়েছে, যে ঘটনাটা সবচেয়ে বেশি ঘটে। তো চলো সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে একটু ডিটেলসে আলোচনা করবো, যদি সময় থাকে অবশ্যই তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। সেট ডেট নিয়ে আরও কিছু টিপস দেবো তোমাদেরকে আমি, যাতে তোমাদের মাথার মধ্যে 15 সেকেন্ডের মধ্যে ক্লিক করে হ্যাঁ ওইখানটাই সমস্যা রয়েছে, বিষয়টা যেন এরকম ঘটনা ঘটে। আশা করি তোমরা পারবে, আমি যেমন পারি তোমরাও পারবে। বিষয়টা হলো তোমরা ধৈর্য ধরে ভিডিওটাকে দেখো, আশা করি তোমাদের লাভ ছাড়া লস হবে না। বিষয়টা হলো আমরা তাহলে এবার আলোচনা করবো শর্ট সার্কিট সেট ডেট। দেখো শর্ট সার্কিট সেট নিয়ে আলোচনা করতে গেলে ফিউজের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ শর্ট সার্কিট হওয়া মানেই আমরা জানি ফিউজ কেটে যাবে। এই যে বোর্ডটি রয়েছে না, কোম্পানির সুরক্ষার জন্য অনেকগুলো প্রসেস ব্যবহার করেছে, অনেকগুলো পদ্ধতি অবলম্বন করেছে বা অনেকগুলো পার্টস লাগিয়েছে। সেগুলো কি চলো আজকে তোমাদেরকে একটু আমি দেখাই। দেখো এখানে যে রবার্ট রয়েছে না, এই রবার্ট দিয়ে যে পার্টসটি তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় এমওভি কয়েল বা high voltage protector coil, ঠিক আছে। হাই ভোল্টেজ প্রোটেক্টর কয়েল মানে কি, ধরো কোম্পানি ওখানে একটা নির্দিষ্ট ভোল্টেজ 230 হোক, 250 হোক, 270 হোক, 300 হোক, যে কোনো একটা ভোল্টেজ একটা মেজারমেন্ট করে সেই মানের আমাদের এখানে এমওভি কয়েল লাগায়। তার অতিরিক্ত ভোল্টেজ যখন সার্কিটে দেওয়া হয় তখন কি হয়, এমওভি কয়েলটি নিজে নিজে শর্ট হয়ে যায়, অর্থাৎ খারাপ হয়ে যায়। যাওয়ার ফলে কি হয়, আমাদের পজিটিভ নেগেটিভ সংযুক্ত করে দেয় এবং এই ফিউজটি কেটে যায়। তাহলে এখানে শর্ট সার্কিট হলে ফিউজটি কেটে যাচ্ছে। আবার কি দেখো আমাদের এখানে যে ব্রিজ ডায়োডটি রয়েছে, এই যে ব্রিজ ডায়োডটি রয়েছে, এই ব্রিজ ডায়োডটা যদি শর্ট হয় তাহলে আমাদের এই ফিউজ কেটে যেতে পারে। কারণ ব্রিজ ডায়োডের মধ্যে কী থাকে, এসিকে ডিসি করার ক্ষমতা। যখন এসি আর ডিসি পরস্পর সংযুক্ত হয়ে যায় তখন আমাদের শর্ট সার্কিট ঘটে যায়, যার কারণের জন্য আমাদের এই ফিউজ কেটে যায়। ওকে, আবার এখানে যে মসফেটগুলি রয়েছে না, এই মসফেটগুলি রয়েছে, দেখো এর ভিতরে যে মসফেটগুলি রয়েছে, এই মসফেটগুলি যদি কেটে যায় তাহলে কিন্তু শর্ট সার্কিট ঘটে। এবার দেখো মসফেট যাতে সহজে না কাটে তার জন্য কোম্পানি কী করেছে, আমাদের প্রোটেকশন হিসেবে দেখো একটা করে থার্মোস্টার দেখো লাগিয়ে দিয়েছে, যেটা হিট হওয়ার সাথে সাথে আমাদের যাতে সুইচিং অফ করে দেয়, অর্থাৎ আমাদের আইসি কাজ করা বন্ধ করে দেয়, সেই জন্য প্রোটেকশন দিয়েছে। তারপরেও কিন্তু কেটে যায়, কারণ কি সেগুলো তোমাদেরকে অবশ্যই আমি বলবো, আস্তে আস্তে তোমরা শুনতে থাকো। এবার দেখো এই যে ক্যাপাসিটিটি রয়েছে তোমরা দেখছো, এই ক্যাপাসিটির উপর থেকে দেখে অনেক সময় মনে হয় ভালো আছে, যখন তোমরা এটা খুলে চেক করবে, এভাবে নাড়াবে, দেখবে ভিতর ঢক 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 করে নড়ছে, তখন মনে করবে যে ক্যাপাসিটি লাগানো থাকলে বারবার মসফেট কেটে যাবে। ঠিক বারবার যেমন ভাবে রেজিস্ট্যান্সটা কেটে যাচ্ছিলো কোথায়, যেটা প্রেশার আমাদের সেট ডেটের কারণ ঘটিয়েছিল, ঠিক এখানেও যদি আমাদের এই ক্যাপাসিটিটা দুর্বল থাকে বা ভিতরে যদি ঢকঢক করে তাহলে মনে করবে বারবার মসফেট কেটে যাবে, অর্থাৎ কেটে যাওয়ার ঘটনা ঘটাবে। তুমি উপর থেকে দেখলে কিছুই বুঝতে পারবে না, যখন খুলে ওটাকে নাড়াবে তখন বুঝতে পারবে। চলো এবার আমাদের তারপরের ধাপে যাই। আংশিক সেট ডেটের ক্ষেত্রে দেখবে একটা ভয়ঙ্কর ঘটনা শুনতে পাওয়া যায়। অনেকে এসে বলে দাদা আমার ব্যাটারি প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে, কেউ বলে দাদা আমার ব্লাস্টের মতো ঘটনা ঘটেছে, কেউ বলছে দাদা আমার টকবক করে ফুটছে। এটা কিন্তু সমস্যার সবচেয়ে বড় কারণ হলো আমাদের আংশিক SET DEAD. চলো আমি সেইটা নিয়েও আলোচনা করব। এছাড়া সেট ডেটের আরও বিষয় রয়েছে, কিন্তু তোমরা একটা জিনিস দেখো, যদি মনে করো হ্যাঁ সত্যি 15 সেকেন্ডের মধ্যে তোমরা বুঝতে পারবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা করব এবং তোমরা কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না যে ভিডিওটা সঠিক হলো বা তোমাদের কাজে লাগলো কি না। ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে ভুল বা ঠিক তোমাদের মতামত। আর বিষয়টা ভালো করে শুনে নাও, আমাদের SET DEAD দুটো, একটা হলো আংশিক SET DEAD, একটা হলো পুরোপুরি SET DEAD. পুরোপুরি SET DEAD আবার কয়েকভাবে ভাগ করা যায়, short circuit set dead, pressure set dead এবং শাট ডাউন SET DEAD. কীভাবে চেক করবো আমি আগে বলেছি, আশা করি তোমরা সেইভাবে চেক করলে 15 সেকেন্ডের মধ্যে তোমার মাথায় ক্লিক করে যাবে, হ্যাঁ ওইখানটাই সমস্যা রয়েছে। এবার যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট এবং শেয়ার করো এবং তোমাদের অন্যান্য বন্ধুদের শেখার জন্য বা কাজ করার জন্য যাতে সুবিধা হয় সেই জন্য তোমরা ব্যবস্থা করে দিও। ধন্যবাদ।